আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের ক্যাপকাট প্রিমিয়াম ভার্সনটি ফ্রি করে দিব এবং আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি ক্যাপকাট ব্যবহার করে মোবাইল এবং কম্পিউটার থেকে ভিডিও এডিট করে সে ভিডিও সেল করে ইনকাম করতে পারেন। বর্তমানে ক্যাপকাট অনেক জনপ্রিয় হয়ে উঠেছে এবং সেই সাথে ক্যাপকাটের সকল অ্যাডভান্স ফিচারগুলাকে প্রিমিয়াম করে নিয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদের মোবাইল এবং কম্পিউটারের দুটি প্রিমিয়াম ভার্সনই ফ্রি করে দিব এবং আমি আপনাদের আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি মোবাইল এবং কম্পিউটার ব্যবহার করে ভিডিও এডিট করে সেই ভিডিওগুলো সেল করতে পারে। এবং আজকের এই ভিডিও থেকে শুরু করব আন্তর্জাতিক মার্কেট প্লেসগুলোতে ভিডিও মার্কেটিং। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আশা করি অনেক ভালো ভালো ইনফরমেশন পাবেন। তাহলে চলেন ভিডিওটি শুরু করি।
ভিডিওর শুরুতে আমি আপনাদের ক্যাপকাট মোবাইল প্রিমিয়াম ভার্সনটি দেখাই। এখান থেকে দেখেন প্রিমিয়াম ভার্সনটিতে আপনারা কি কি পাবেন। এই যে আমরা যদি অল টুলসে ক্লিক করি তাহলে সকল টুলস দেখা যাবে। এখান থেকে আপনারা ভিডিওর কোয়ালিটি হাই করে নিতে পারবেন এবং এখান থেকে রিটাচিং করতে পারবেন, মানে সকল কিছু এখান থেকে সব কিছু ফ্রিতে পাবেন। এখন যদি আমরা একটা প্রজেক্ট ওপেন করি এবং এখান থেকে আমরা ইফেক্টে যাই তাহলে সকল ইফেক্টস আনলক করা আছে, সকল ইফেক্টস আনলক করা আছে। এই যে সকল প্রো ইফেক্টসগুলো আছে। এখন যদি আমরা ফিল্টারে যাই তাহলে সকল ফিল্টার আনলক করা আছে। তারপর আমরা সব কিছু এই যে অ্যাডজাস্টে গেলে সব কিছু আনলক করা আছে। এখান থেকে যদি আমরা এক্সপোর্ট অপশনে যাই তাহলে ফোর কে করতে পারবো ভিডিও। এরপরে ultra A I ultra H D unlock করা আছে। তাহলে মোবাইল ভার্সনটি আপনারা দেখলেন। এখন আসি এগুলা ফ্রি করবেন কিভাবে। আপনারা কোনো সময় থার্ড পার্টি ওয়েবসাইট ব্যবহার করবেন না, কারণ এতে আপনার মোবাইল বা কম্পিউটারে ভাইরাস ঢোকার সম্ভাবনা থাকে এবং আপনি অনেক ক্ষতিগ্রস্ত হবেন। একটু টাকা বাঁচানোর জন্য নিজের বিপদ নিজে ডেকে আনবেন। তা না করে আপনারা ক্যাপকাটের অফিসিয়াল সাইট থেকে ওল্ড ভার্সনগুলো ডাউনলোড করে ট্রাই করে দেখতে পারেন। এখন আসি ভিডিও এডিটিংয়ের কাজ করে ইনকাম করবেন কিভাবে।
এটা কিন্তু কোনো ভিডিও এডিটিংয়ের ক্লাস নয়। এখানে আমি আপনাদের শুধু গাইড দিব কিভাবে আপনারা ভিডিও এডিটিং করে ইনকাম করতে পারেন। আপনারা যদি যে কোনো একটি ব্রাউজারে এসে সার্চ করেন ফাইবার লিখে, ফাইবার লিখে সার্চ করার পর ফাইবারে যদি যান তাহলে এখানে দেখবেন ভিডিও এডিটিং লিখে সার্চ করলে অসংখ্য ভিডিও এডিটররা এখানে সার্ভিস দিতেছে। আপনি চাইলে এরকম গিগ দিয়ে ফাইবারে ভিডিও এডিট ভিডিও এডিটিংয়ের জার্নি শুরু করতে পারেন। এবং আমি পরবর্তী ভিডিওগুলোতে দেখিয়ে দিব কিভাবে আপনি ক্যাপকাটে প্রফেশনাল ভিডিও এডিটিং করবেন। আর আপনারা চাইলে ইউটিউবে অসংখ্য ভিডিও এডিটিংয়ের কোর্স আছে, ওখান থেকে দেখে নিতে পারেন। ইউটিউবে এসে যদি সার্চ করেন যে CapCut video editing, CapCut video editing P C, CapCut CapCut video editing, তাহলে অসংখ্য ক্লাস পাবেন। ওগুলা করে আপনারা ভিডিও এডিটিং শিখতে পারেন। এবং ফাইবারে এসে এরকম একটি গিগ দিয়ে কিভাবে ইনকাম করবেন তা আমি পরবর্তী ভিডিওগুলোতে দেখিয়ে দিব। এবং ফেসবুক, ইউটিউবেও শর্টস ভিডিও বানাতে পারেন। আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনি এআই ব্যবহার করে শর্টস ভিডিও তৈরি করে ক্যাপকাট প্রোর মাধ্যমে সেগুলো এডিট করে ইউটিউব বা ফেসবুকে শর্টস আপলোড করে কিভাবে ইনকাম করা শুরু করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।